শিল্পী ভাতা পেতে পঞ্চায়েত সমিতির কার্যালয়ে এলাকার বিভিন্ন শিল্পী সংগঠনের সদস্যদের ভিড়। কাটোয়া এক নম্বর ব্লক অফিসে সকাল থেকে এলাকার নয়টি গ্রাম পঞ্চায়েতের কয়েকশো শিল্পী পঞ্চায়েত সমিতির সভাপতির স্বাক্ষর করাতে নির্দিষ্ট ফর্মে আবেদনপত্র নিয়ে হাজির হয়েছে। এক আবেদনকারী বলেন,
আমার চিত্রা মহিলা ঢাকি আমার নাম, আমার দল আছে, আমার দলের মেয়েদেরকে নিয়ে আমি ওই শিল্পী কার্ডের লাইফ সার্ভিস জমা দিচ্ছি।
ভাতা পাচ্ছেন?
হ্যাঁ, ভাতা পাচ্ছি।
কি নাম আপনার?
কাটোয়ার শিক্ষা জগতের একটি সুপরিচিত নাম সারস্বত মিশন স্কুল। পড়ুয়াদের বাংলা, ইংরেজি, হিন্দি তিনটি ভাষায় সাবলীল করে তোলার পাশাপাশি অঙ্কন, আবৃত্তি, কম্পিউটার শিক্ষা, সেই সঙ্গে শরীর চর্চার প্রশিক্ষণও প্রদান করা হয়। বর্তমানে দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে সীমিত সংখ্যক আসনের জন্য ভর্তি চলছে। সন্তানের উজ্জ্বল ভবিষ্যতের জন্য বেছে নিন সারস্বত মিশন স্কুল। ঠিকানা বিদ্যাসাগর পল্লী, সার্কাস ময়দান, কাটোয়া। রাজ্য তথ্য ও সংস্কৃতি দফতরের নিয়ম অনুসারে শিল্পীদের পরিচয়পত্রের নবীকরণ সহ নতুন শিল্পীদের ভাতা পেতে পঞ্চায়েত সমিতির সভাপতির স্বাক্ষর প্রয়োজন। পঞ্চায়েত সমিতির কার্যালয় সূত্রে জানা যায়, কাটোয়া এক নম্বর পঞ্চায়েত সমিতির নয়টি গ্রাম পঞ্চায়েত এলাকার চার হাজার আটশো তিরানব্বই জন শিল্পী ভাতা পায়। এছাড়াও কয়েকশো নতুন শিল্পী এবার ভাতা পাওয়ার আবেদন করেছেন।
বলো।
আমাদের রণপাল নৃত্যর একটা দল আছে সুদপুর গ্রামে। সেই রণপাল নৃত্য আমরা আজ থেকে পাঁচ বছর আগে থেকে এই শিল্পী কার্ড আছে। প্রত্যেকবার আমাদের এই কার্ড রিনিউ করাইতে হয় ব্লক অফিসে এসে। কিছু নতুন শিল্পী যারা ইয়ে হয়েছেন, কার্ড হয়েছে, তাদের এবার প্রথম সেই সব কার্ড রিনিউ করানোর ব্যবস্থা চলছে।
কাটোয়া এলাকায় কীর্তন, বোলান, মহিলা ঢাকি, পুরুষ ঢাকি, শ্রীখোলবাদক সহ কবিগান, পাঁচালী গানের শিল্পকে বাঁচিয়ে রেখেছেন রাজ্য সরকারের এই শিল্পী ভাতা, বলছেন কাটোয়ার এক নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি কণিকা বাইন সরকার। এই প্রসঙ্গে তিনি আরও বলেন,
এখানে শিল্পী ভাতা পায় এবং মুখ্যমন্ত্রী অনুপ্রেরণায় আমাদের কাটোয়া এক নম্বর ব্লকের নটা অঞ্চলের শিল্পী ভাতা পাওয়ার জন্য সদস্যরা এসছেন এখানে। ওনারা যাতে নিজেদের শিল্পী ভাতা পেতে পারে এবং নিজেদের শিল্প কাঠামোকে বাঁচিয়ে রাখতে পারে, তারই জন্য এখানে আসা। আমরা তারই পরিপ্রেক্ষিতে এই শিল্পী ভাতার সই করছি এবং তাদের কাজকে যাতে আগিয়ে নিয়ে গিয়ে আরও ভালো করে স্বাচ্ছন্দ্যে জীবন কাটাতে পারে, তারই জন্য আমরা এখানে ওনাদের সাইনগুলো করে ওনাদেরকে উদ্বুদ্ধ করার চেষ্টা করছি।
চেষ্টা করছি।
কার্যালয়ে ভাতা পেতে রাজ্য সরকারের নির্ধারিত ফর্মে আবেদন করতে হচ্ছে শিল্পীদের। সেই আবেদন করতেই কাটোয়া এক নম্বর পঞ্চায়েত সমিতির কার্যালয়ে ভিড় জমান আবেদনকারীরা। Bureau report, news network seven.
হলমার্ক সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান। কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় আশি বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।